আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লকের সেই নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো। Madinah munawwarah খুব সুন্দর একটি জায়গা, আমাদের প্রাণপ্রিয় সোনার মদিনা। গেছিলাম মার্কেটে, মার্কেট থেকে ফিরছি, একেবারে খালি বলে একটু ঘুরতেছি আর কিছুক্ষণ ভিডিও করেছি আপনাদেরকে দেখাবো বলে, কারণ মানুষ থাকলেও তার ভিডিও করা যায় না। এখন রাতের প্রায় দেড়টা বেজে গেছে মনে করেন। আমরা এখন হোটেলে যাব, তার আগ পর্যন্ত একটু ঘুরতেছি, ভালো লাগছে, এতটা গরম না, খুব ভালোই লাগতেছে, তাই একটু ঘুরতেছি। আর উদ্দেশ্য তো একটাই যে একটু ঘুরবো আর ভিডিও করবো। আর এই ভিডিওগুলো অ্যাকচুয়ালি আমি আমার কাছে রেখে দেবো, কখনো আমি ডিলিট করবো না, যখনই মন চাইবে তখন যেন দেখতে পারি। এটা পবিত্র জায়গা, দেখলে অনেক সওয়াব আছে, অনেক গুনাও মাফ হবে, ছোটো ছোটোখাটো গুনাও মাফ হয়ে যাবে। তা আপনারা যদি পারেন, আপনাদের কারো পক্ষে সম্ভব যদি হয় আপনারা শেয়ার করে দিবেন, তাতে আপনার সওয়াব হবে। যদিও আমরা দেখে থাকি সচরাচর টিকটকে, ইনস্টাগ্রামে ছয় সেকেন্ড, সাত সেকেন্ড, পাঁচ সেকেন্ড এই ধরনের, এমনভাবে তো আর দেখতে পারার দেখার সুযোগ হয় না আমাদের। তো আসছি যখন সেই সুযোগে রাত্র অনেক হয়ে গেছে, কেউ নাই, একেবারেই খালি দেখতে পারতেছেন। তো সেই সুযোগেই কিছুক্ষণ ভিডিও করা। কালকে ইনশাল্লাহ ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়ে, ইশরাক পড়ে, তারপর দেখি আপনার ইতে যেতে পারি কিনা, ভিতরে ঢুকতে পারি কিনা। আর জান্নাতুল বাকি ইনশাল্লাহ যাব। আমি সবই শেয়ার করবো যদি ক্যামেরা নেওয়ার অনুমতি থাকে জান্নাতুল বাকিতে, ইনশাল্লাহ আমি নিয়ে যাব, প্লাস দেখাবো। তো এখন যাচ্ছি আমরা, ঘোরাফেরা করা তো প্রায় শেষের হতে, এখন চলে যাচ্ছি, যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে মানে হোটেলে। অনেক রাত হয়ে গেছে, ঘুমাতে হবে অবশ্য, আবার সকালবেলা উঠতে হবে। সব কিছু মিলিয়ে ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম, কিছু সামান্য কিছু হালকা আছে কিছু কেনাকাটি করা হইলো, সামান্য ছোটোখাটো জিনিস। এখন যাব, তারপর ইনশাল্লাহ দেখা যাক কী হয় আর কি। আর চলার হোটেলে যাওয়ার আগ পর্যন্ত যাই কিছু সামনে পড়ে ভালো কিছু আপনাদেরকে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। যদি এখান থেকে বেশি দূর না, দশ মিনিটের রাস্তা হবে প্রায় হেঁটে গেলে আর কি। যাই হোক, আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন আর দেখতে থাকুন সুন্দর সুন্দর এই পর্বগুলি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।